Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা এগারো নম্বর স্কুল দেওয়া হয়েছে কামরাবাদ উচ্চ বিদ্যালয়, এই স্কুলের আমরা প্রশ্নপত্রটি আজকের ক্লাসে সলভ করে নেব। তাই আজকের ক্লাসটাও তোমরা শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো এগারো নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের প্রথম যেটা প্রশ্ন, এই যে প্রতীকটা দেওয়া হয়েছে এটি হলো একটি, এটি কিসের প্রতীক? এটি হচ্ছে বাল্বের প্রতীক চিহ্ন। এরপরে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে চৌম্বক পদার্থ হচ্ছে দেখো নিকেল। ইট তৈরি করতে এক্ষেত্রে তাপ শক্তি প্রয়োজন হয়। তড়িৎ চুম্বক ব্যবহৃত হয় না। দেখো এক্ষেত্রে ঘরের বাল্বের মধ্যে কোনো তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় না, আর প্রথম তিনটেতে কিন্তু তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। প্রদত্ত বিকল্পগুলির মধ্যে তড়িৎ কুপরিবাহী পদার্থ হলো, তড়িৎ কুপরিবাহী মানে যার মধ্যে দিয়ে তড়িৎ কোনোভাবে চলাচল করতে পারে না, অপশন সি কাঠ। এরপর শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। প্রাকৃতিক চুম্বক হলো ম্যাগনেটাইট, সৌরশক্তি হলো অপ্রচলিত শক্তি, তোমরা জানো আকর্ষণের পূর্বে আবেশ ঘটে। চুম্বকের আকর্ষণ ক্ষমতা সব থেকে বেশি কোথায় হয়? দুটি মেরুতে। চুম্বকিত স্ট্রিপ থাকে এটিএম কার্ডে। এরপরে এক কথায় উত্তর দাও। প্রথমে দেওয়া হয়েছে একটি অস্থায়ী চুম্বকের নাম লেখো। তোমরা নাম লিখবে দেখো তড়িৎ চুম্বক। কেমন? তড়িৎ চুম্বক এটা একটি অস্থায়ী চুম্বক। কেন এটি অস্থায়ী? তার কারণ তড়িৎ প্রবাহ বন্ধ করলে তড়িৎ চুম্বকের ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যায়। এরপরে সুইচ অফ অবস্থায় বর্তনী চিত্র অঙ্কন করো। এখানে তোমরা সুইচ অফ অবস্থায় বর্তনী যখন অঙ্কন করবে এরকম ভাবে একটা নেবে তার, এখানে একটা বাল্বকে তুমি দেখাবে, বাল্ব দেখানোর পর এরকম ভাবে তারটাকে নিয়ে যাবে নিচের দিকে। আমি এখানে দুটো সেল দেখাচ্ছি, এরকম ভাবে একটা, তারপরে দুটো আমি সেল দেখালাম। সেল দেখানোর পর সুইচ অফ, তাহলে আমি বর্তনী কোনোভাবে যোগ করতে পারবো না, সুইচটা অফ অবস্থায় মানে টাচে থাকবে না, এরকমভাবে তোমরা অঙ্কন করবে। এটা হচ্ছে মাইনাস আর এদিকটা হচ্ছে প্লাস। তাহলে সুইচ অফ অবস্থায় এরকমভাবে একটা বর্তনী তোমরা অঙ্কন করবে। এরপরে এলইডি, এলইডির পুরো নাম, এলইডির পুরো নাম হচ্ছে লাইট এমিটিং এমিটিং ডায়োড। কেমন? এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো পরের পাতায় লাইফ সায়েন্সের পোর্শন রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, অস্থানিক মূল দেখা যায় ধান গাছে। জবা ফুলের স্তবকের সংখ্যা, জবা ফুলের মধ্যে বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক চারটে কিন্তু দেখা যায়, অপশন সি। বীজ তৈরি হয় ফুলের কোন অংশ থেকে? আনসার হচ্ছে দেখো আর ডিম্বক থেকে কিন্তু বীজ তৈরি হয়। শূন্যস্থান পূরণ করো, আমের বীজে দুটি বীজপত্র থাকে, এটা হচ্ছে দ্বিবীজপত্রী। আর অভিস্রবণের জন্য অর্ধভেদ্য পর্দার প্রয়োজন। এরপর তিনের এক, রূপান্তরিত কাণ্ড দেখা যায় কোন উদ্ভিদে? রূপান্তরিত কাণ্ড কিন্তু অনেক উদ্ভিদেই দেখা যায়। তোমরা এখানে এক্সাম্পল লিখবে। দেখো আমি এখানে লিখেছি আলু, পেঁয়াজ, আদা, ওল ইত্যাদি উদ্ভিদে রূপান্তরিত কাণ্ড দেখতে পাওয়া যায়।
এরপরে ফুলের কোন স্তবক কীটপতঙ্গকে আকর্ষণ করে? আনসার হবে দলমণ্ডল। আর মৃদভেদী অঙ্কুরোদ্গম কি? আনসারটি দেখে নাও। লিখবে যে প্রকার অঙ্কুরোদ্গমে বীজ পত্রাবকাণ্ড দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে বীজ পত্রাবকাণ্ড ও বীজপত্র বীজত্বককে ফাটিয়ে, এখানে কাটিয়ে লিখেছে, যাই হোক বীজপত্রকে ফাটিয়ে মাটির উপর উঠে আসে, তাকে মৃদভেদী, মাটিকে ভেদ করে উপরে উঠে এসে অঙ্কুরোদ্গম ঘটে, তার জন্য মৃদভেদী অঙ্কুরোদ্গম বলে। এক্ষেত্রে বীজপত্র সবুজ হয় আর শিশু উদ্ভিদের প্রথম পাতা সৃষ্টি করে। তোমরা এখান থেকে এতটা লিখবে, এই লাইনটা তোমরা স্কিপ করতে পারো। আর উদাহরণটা অবশ্যই দেবে, কুমড়ো, তেঁতুল, বিন, তুলো বীজের মৃদভেদী অঙ্কুরোদ্গম ঘটে। এখানে পেজ নাম্বার হচ্ছে তিনশো উনিশ। এরপরে আমরা চারের দাগের সংক্ষিপ্ত উত্তর দেওয়া প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, পত্র ফলক ও পত্রবৃন্তের কাজ উল্লেখ করো। এটা রায়মার্টিনের দেখো তিনশো আট পাতায় রয়েছে। পত্র ফলকের এবং পত্রবৃন্ত, পত্রবৃন্তের কাজটা আগে দেখে নাও। এটা হচ্ছে পত্রবৃন্ত, এর কাজ হচ্ছে পত্র ফলক যেটা বা ফলকের, এই ফলকের ভার বহন করা, জল ও জলে দ্রবীভূত লবণ কাণ্ড থেকে পাতার ফলকে পৌঁছে দেওয়া। তাহলে এই দুটো হচ্ছে পত্রবৃন্তের কাজ। আর পত্র ফলক মানে এই অংশটা পুরোটা, এটা হচ্ছে পত্র ফলক। পত্র ফলকের কাজ হচ্ছে সালোক সংশ্লেষ, শ্বসন ও বাষ্পমোচন ক্রিয়ায় অংশগ্রহণ করা। এরপরে দেখো আমাদের আজকের সেটে শেষ প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গমের জন্য কি কি শর্তের প্রয়োজন। দেখো এখানে আমি তোমাদের দেখাচ্ছি, বীজের অঙ্কুরোদ্গমের জন্য তোমরা টেক্সট বুকেও পাবে। প্রয়োজনীয় উপাদান বা শর্তগুলি হলো, লিখবে এক নম্বর জল, দুই নম্বর হচ্ছে বাতাস ব্র্যাকেটে অক্সিজেন, আর তিন নম্বর হচ্ছে তাপমাত্রা। আর এর সাথে প্রশ্ন ছিল ব্যাপনের একটি উদাহরণ দাও। অনেক উদাহরণ তোমরা দিতে পারবে। তোমরা রিয়েল লাইফ থেকে, বাস্তব জীবন থেকে যদি তোমরা উদাহরণ দিতে চাও তাহলে সেক্ষেত্রে এটা লিখতে পারো। ধূপের গন্ধ ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে যায়, এটি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে। তাহলে এটা একটা ব্যাপনের উদাহরণ। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে এগারো নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রার সেকেন্ড সামেটিভের জন্য আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু পরিবেশ ও বিজ্ঞান এবং বাকি যে সমস্ত সাবজেক্টের মডেল কোশ্চেন পেপারের সলিউশন হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.